কিছু লোক আছে নিজেকে অনেক কি মনে করে, চালাক মনে করে, বুদ্ধিমান মনে করে। আসলে সেই লোকটা সবচাইতে কি নির্বোধ, অর্বাচীন। কিভাবে? যে সে তো সমস্ত গুনাহের মধ্যে জড়িত আছে, তো সে মনে মনে ভাবে যে দুনিয়ার সমস্ত আলেম হুজুররা কি আর পড়ালেখা করে, কি আর জানে। তো সে একটা অদ্ভুত কিম্ভূত কি মাকার প্রশ্ন মনের মধ্যে রেখে দিছে যে এটা যদি ধরি হুজুররা পারবে না, বাস। তাহলে সে নিজেকে নিজে আত্মপ্রবোধে বুঝতেছে যে আমি নিজে নিজে অনেক চালাক, নিজে বুদ্ধিমান, সবচেয়ে জ্ঞানী গুণী। তো একটা হঠাৎ করে যাইতেছে যে আচ্ছা, এই যে এই নদীর মধ্যে কত গ্লাস পানি আছে, কত গ্লাস পানি আছে? তো মাদ্রাসা ছাত্র ছোট মানুষ, সে বলে দিল হ্যাঁ আমি পারবো উত্তর দিতে। আরেকজন বললো সে বলেন তো কত গ্লাস পানি আছে? তো তাহলে তো এই আরেকটা গর্ত করতে হবে, ওই গর্তের মধ্যে কত গ্লাস আছে সেটা দেখতে হবে, মাইপা মাইপা। তারপর ওই মাদ্রাসা ছাত্র বলে দিলেন যে না, এই নদীর মধ্যে প্রশ্নটাই হচ্ছে কি জটিলতাপূর্ণ, ত্রুটিপূর্ণ, প্রশ্নটা কি হয় না, ঠিক হয় না। গ্লাস কতটুকু সেটা তো আর বলা হয় না। গ্লাস যদি নদীর সমান হয় তাহলে এক গ্লাস পানি, আর যদি গ্লাসটা নদীর অর্ধেক হয় তাহলে দুই গ্লাস পানি। সুতরাং উত্তরটা সঠিক। তো এই জন্য আরেকজন মানুষ প্রশ্ন করে মনে মনে আত্মবিশ্বাসে সে আছে যে না হুজুরটা কিছুই জানে না। তো বলল যে কিতমির একটা কুকুরের নাম, আসহাবে কাফের কুকুর, এই কুকুরটা কতটুকু লম্বা, দেখতে কেমন, এটা নিয়ে মানে অহেতুক একটা প্রশ্ন সে মনের মধ্যে এসে গেছে। আমি যদি কুকুরটার রং জানার দরকারই তো নেই, কত সাইজ এটারও জানে আমার কি লাভ হবে, আমার হেদায়েতের জন্য, হালাল হারামের জন্য, আমার নিজের জীবন বিধানের জন্য, নিজের জীবন সংশ্লিষ্ট কোনো প্রশ্ন নাই। প্রশ্ন কি? আকাশের উপরে, বাতাসের মধ্যে, জমিনের নিচে কি আছে, হ্যাঁ এগুলা নিয়ে কি প্রশ্ন। হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের, সেটা কত সেন্টিমিটার, কতটুকু লম্বা, কতটুকু দৈর্ঘ্য, কত সেকেন্ডে সে দৌড়াইতে পারে, উঠতে পারে, এইগুলো প্রশ্ন সবচেয়ে কি অবান্তর প্রশ্ন। এটা নিয়ে আবার কি কাদা ছোড়াছুড়ি, হ্যাঁ ওই অমুকে বলছে কি এই আসহাবের কুকুরটা কালো রঙের হবে, আর অমুকে বলছে কি লাল রঙের হবে। তো চায়ের দোকানের মাঝখানে না আমাদের হুজুর বড়, ওই হুজুর ছোট, বাস এই লাল বাহিনী কালো বাহিনী মারামারি কাটাকাটি আছে না? তাহলে এই দল্লিন না জল্লিন, ওলা দল্লিন না জল্লিন, এটা নিয়েও কি আবার সিলেটের মধ্যে মারামারি। তাহলে বোঝা গেল যে আসলে আমরা অহেতুক বিষয় নিয়ে কি মূল বিষয় নিয়ে, মূল জিনিস ইসলাম সম্পর্কে যেটা আমার জানা দরকার, জীবন সংশ্লিষ্ট জীবন বিধান, আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে কি কি ক্ষতি হইতেছে সেগুলো নিয়ে কি আমরা আলোচনা সমালোচনা করতেছি না, পর্যালোচনা করা দরকার সেগুলো নিয়ে। তাহলে কি হবে, আমাদের জীবনটা ইসলাম পন্থী হিসাবে আমরা কি বিবেচিত হবে। আর যদি আমরা জীবন সংশ্লিষ্ট প্রশ্ন না করি, এই আকাশে পাতালে ইথারে পাথারে কি হইতেছে সেটা নিয়ে যদি প্রশ্ন করি, তাহলে আমরা অহেতুক সময়টা কি নষ্ট হইতেছে, অহেতুক সময় নষ্ট হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দামি, নিশ্চয়ই শয়তান মানুষের শিরায় উপশিরায় রগে রগের মধ্যে সে বিচরণ করতে পারে। এই ক্ষমতা কে দিছেন? আল্লাহ তাআলা। কিন্তু আমরা দেখতে পাই না, এটা আমরা বিশ্বাস করি। মানুষকে শয়তান যে ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। শয়তানকে আল্লাহ তাআলা সে পাওয়ার অফ অথরিটি দিয়ে দিছেন, এই জন্য সে মানুষকে উপরে সে ক্ষমতা বিস্তার করতে পারতেছে। আল্লাহর উপরে তার ক্ষমতা নাই, আল্লাহ তাকে ক্ষমতা দিছেন, এই জন্য সে ক্ষমতাবান। এখন যদি বলেন যে তাহলে শয়তানকে আল্লাহর চেয়ে ক্ষমতাবান? না, আল্লাহ তাআলা শয়তানকে ক্ষমতা দিছেন দেখেই সে ক্ষমতাবান হয়েছে। ক্ষমতা না দিলে তো সে ক্ষমতাবান হইতেন না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, মানুষকে দ্বীনের পথে বাধা দেয় আরেকটা জিনিস, সেটা হচ্ছে হুব্বে জাহ। কি হুব্বে জাহ? আত্মসম্মান বোধের একটা মোহ। নিজেই শুধু সম্মানিত হব, নিজের শুধু সুনাম সুখ্যাতি যশ চারদিকের মধ্যে আলোচনা হবে, অন্যের কোনো সমালোচনা, অন্যের কোনো যশ খ্যাতি সম্মান তার নাই। আমি শুধু মানুষ, অন্যরা সব আমার চেয়ে ডাউন অমানুষ। এরকম এক শ্রেণীর এলিট শ্রেণীর মানুষ আছে না নাই সমাজের মধ্যে? এই জিনিসটা যখন মনের মধ্যে আয়সা পড়বে, তখনও তার দ্বারা সমস্ত গুনাহ কি সম্ভব না অসম্ভব? সব সম্ভব। শয়তান যে এত ইবাদত করছে, কিন্তু একটা ওয়াদা সে পালন করতে সে পিছপা হইছে, তার কষ্ট লাগছে, এখান থেকে সে শয়তান হয়ে গেছে। যে কি কারণে? তার মধ্যে সে অহংবোধ এসে পড়ছে। অহমিকা মানুষকে আগুনের মতো জ্বালায় দেয়। আগুন যেমন কাঠকে জ্বালায় দেয়, এই অহংকার বোধ মানুষকেও সেভাবে ক্ষয় করে ফেলায়।